তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি কুমড়ো নিয়ে। কুমড়ো দেখো, কুমড়োটি আমার কাটা হয়ে গেছে। আমি আজকে অন্য ধরনের কুমড়ো কেটে কি করতে চাইছি ভিডিওটা পুরো দেখতে থাকো, বুঝতে পারবে। এই দেখো, কুমড়োটি আমার পুরো কুচি কুচি করে কাটা হয়ে গেছে, এপাশ থেকে ওপাশ কেটে নিয়েছি। এই দেখো, এই এক খাদি কুমড়ো কেটে আমি কেমন তিনটে বানিয়ে নিয়েছি কুমড়োর। দেখ কী করতে থাকি দেখো, দেখলে তো আমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর তোমরাও করবে, এইভাবে করবে, দেখবে বাচ্চারাও ভালোবাসবে আর বয়স্করা তো ভালোবাসবে। এটা যেমন খেতে ভালো তেমনি সুস্বাদু, দারুণ টেস্টি আর মুচমুচে। এই দেখো, আমি এটাকে বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি। এটাকে একটা কাঠি দিয়ে এই যে বেসন দিয়ে মাখিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। তারপর খেতে কেমন লাগে দেখতে থাকো। যে ভালো করে বেসনটাতে মিশিয়ে নিলাম। আর বেসনটা মাখার সময় আমার ভিডিওটা করা হয়নি, তাই বেসনটাতে দিতে হয়েছিল বেসন আর সামান্য নুন। তবে কিন্তু আমি খাবার সোডা দিইনি, খাবার সোডা দিলে ভালো হয় না। খাবার সোডার বদলে আমি এটাতে গরম তেল দিয়েছিলাম বেসনে, তাই বেশি সুস্বাদু হয়েছে আর ওটাতে মুচমুচে হয়েছে। খাবার সোডা খাওয়াটা ভালো নয়, তাই গরম তেল দিয়েও এভাবে বেসনের রেসিপি করা যায়। আপনারা জেনে রাখুন, নিশ্চয়ই করলে ভালো লাগবে। আর এইভাবে করে একবার করে খাবেন, দেখবেন অন্য স্বাদের হবে। এমনিই তো কুমড়ো দিয়ে অন্য করাই যায়, সাধারণ আমরা করেই থাকি, কিন্তু এইটা একটা অন্য ধরনের হয়েছে, তাই বাড়িতেও সবাই বেশ পছন্দ করেই খেয়েছে। এই দেখুন, ও তো খেয়ে মুখে হাঁ করে রয়ে গেছে, সে আর কিছু বলতে পারে না, এত সুস্বাদু হয়েছে মুখটির ভিতরে।